প্রধান অতিথির অনুমতিতে এখন বক্তব্য রাখবেন আমাদের তেজগাঁও থানার সভাপতি, সংগ্রামী সভাপতি সহযোদ্ধা আক্তার ফরাজি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণের শৈশবের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তেজগাঁও থানার অন্তর্গত সকল অঙ্গ সংগঠন এবং বিএনপি আজকের সভার প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, সাবেক যুবদলের সফল সাধারণ সম্পাদক, সাবেক কেন্দ্রীয় যুবদলের সফল সভাপতি, 2018 সালে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ধানের শীষের নমিনেশন পেয়েছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সাবেক আহ্বায়ক জননেতা জনাব সাইফুল আলম নীরব ভাই। জনাব সাইফুল আলম নীরব ভাই আজকের এই প্রোগ্রামে এসে আমাদেরকে সম্মানিত করেছেন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন, সময় সংক্ষিপ্ততার কারণে অনেকের বক্তব্য দিতে পারি নাই, অনেকের নাম বলতে পারি নাই। আপনারা এক আজানের কারণে এবং আমাদের নীরব ভাইয়ের নির্দেশে একটু তাড়াতাড়ি প্রোগ্রামটা শেষ করতে হবে, অনেকের নাম বলতে পারিনি। আজকের এই প্রোগ্রামে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল সহ যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাই। এবং আজকের এই প্রোগ্রামটি জনাব সাইফুল আলম নীরব ভাই অতীতে করোনাকালীন সময় সহ দেশের প্রতিটি ক্রান্তি লগ্নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনাব তারেক রহমানের নির্দেশনায় জননেতা জনাব সাইফুল আলম নীরব ভাই মানুষের পাশে দাঁড়িয়েছে। সামান্য এই শীত বস্ত্র বিতরণ এটি সামান্য উদ্যোগ। বিএনপি যদি আগামীতে রাষ্ট্রীয় সরকার গঠন করে, গণতন্ত্র যদি ফিরে আসে, জননেতা জনাব সাইফুল আলম নীরব ভাই অতীতের ন্যায় এই তেজগাঁও রমনা শেরে বাংলা শিল্প অঞ্চল সহ সকল মানুষের পাশে থাকবে। আপনারা জননেতা জনাব সাইফুল আলম নীরব ভাইকে আগামী দিনে এই তেজগাঁও রমনা শেরে বাংলা সহ সকল মানুষের পাশে থাকার সুযোগ করে দেবেন। আমি আপনাদের কাছে সময় সংক্ষিপ্ততার কারণে আমি আমার বক্তব্য সংক্ষেপ করে নিচ্ছি। আজকের এই প্রোগ্রামে যারা এসেছেন সহযোদ্ধা সবাইকে ধন্যবাদ জানিয়ে এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা থেকে জননেতা, জননেতা থেকে যুবনেতা, যুবনেতা থেকে বাংলাদেশের জাতীয় নেতা জনাব সাইফুল আলম নীরব ভাই। আজকের এই প্রোগ্রামে বক্তব্য রাখবেন জনাব।